নিউ আইটেম এটা অ্যাড করছেন, নাগা মিষ্টি।
এই বক্সটা আছে না, আমরা কাছে দিয়ে আছে, দুইটা বক্স দেন।
এটাই thirty pound, forty two pound ছিল, এখন থার্টি পাউন্ড করছে ওরা। দেখি ভালো হয় কিনা, আমাদের বাঙালি কোম্পানি।
মিষ্টিওয়ালা আবার যে খোলা হয়েছে, I'm really happy. নামটা চেঞ্জ হয়েছে, আগে এই মিষ্টিগুলা আমারই ছিল।
Thank you.
এখন এই সেক্টর আমার টাইম নাই, টু বিজি, বাইরে দিয়ে দিছি রান। তাই নামটা চেঞ্জ করছেন, আগে অন্য নাম ছিল, এখন সুন্দর একটা নাম দিচ্ছেন মিষ্টিওয়ালা। সো মিষ্টির যে টেস্ট, ফ্লেভার আরো এনহান্স করছেন, চেঞ্জ করছেন, লট অফ থিং চেঞ্জ করছেন, অ্যাড করছেন।
আমার দেখতে যেগুলো হচ্ছে, এগুলো হলো এই যেটা খাইলাম এটা তো অবশ্যই, এবং এই জিনিসটা আর আমি পুরো বাড়ির সবচেয়ে আমার পছন্দ, আমি খাই সবসময় জিলাপিটা পছন্দ।
আহ, জি আলহামদুলিল্লাহ, এখন আমরা আসলে সময়ের আগেই আমাদের কিউ লেগে গেছে। আমরা একটু যেহেতু ওপেন করেছি আজকে, আহ, মানে এক্সপেকটেশনের বাহিরে টার্ন আউট করেছে এবং কিউ অনেক দূর পর্যন্ত কিউ আছে। সো আলহামদুলিল্লাহ, আহ, আমরা আপনাদেরকে আবার ইনভাইট করছি, আসেন, টেস্ট করে যান। টেস্ট থাকবে, সুইট টেস্ট যেটা আমরা বলছি ফ্রি টেস্ট, উইকেন্ডে ফ্রি টেস্ট থাকবে। আর যেটা দুইটা কম্বো আছে, আমরা অনেক সেট মেনু করে আপনাদেরকে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। এবং আহ, কিনেন বা না কিনেন তার চেয়ে বড় কথা হলো একটা কোম্পানি লঞ্চ হয়েছে নতুন, আসেন একটু টেস্ট করেন, দেখেন যে টেস্ট কেমন লাগে, আপনাদের এক্সপেকটেশন আমরা ফুলফিল করতে পারি কিনা।